আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ akbar Hossain, বাংলাদেশে বাড়ি লক্ষ্মীপুরে। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমেরিকার tennessee অঙ্গরাজ্যের দ্বিতীয় বৃহত্তর শহর মেমফিসে। তো এখন ফল শেষ, শীতকাল আসতেছে, এই জন্য গাছের পাতাগুলা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। আমি এই মুহূর্তে আছি মেমফিস মেমফিস শহরে এবং এই মেমফিসের এখানে একটা পার্ক চোখে পড়লো, marquette park. এটা একটা ওপেন পাবলিক পার্ক। এই পার্কটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো এবং একটা পাবলিক পার্কে এখানে কি কি ফ্যাসিলিটিস থাকে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আজকে পঁচিশে নভেম্বর, এই মুহূর্তে এখানে সময় হলো সাড়ে চারটা এবং মোটামুটি ঠান্ডা আছে, আট আট থেকে নয় ডিগ্রি এবং মোটামুটি ঠান্ডা লাগতেছে। যেহেতু আমি শুধু শার্ট পরে আছি, ভিতরে একটা গেঞ্জি, পড়ন্ত বিকেল পড়ন্ত বিকেল হওয়াতে ঠান্ডা লাগতেছে। তো এই মেমফিস, এটা এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমি দিয়েছি। প্রায় একশো চুরাশি বর্গ কিলোমিটার এই শহরটা, এখানে জনসংখ্যা প্রায় সাত লক্ষ। পড়ন্ত বিকেল হওয়াতে মানুষজন খুবই কম।
Okay, I'm just saying.
আল্লাহ,
All, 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 all that federal shit y'all doing got me pissed off a little bit.
এক
I'm being honest.
<laughs> মানে
<laughs> Whatever. I mean that. I'm gonna look at the ball sideways, okay?
মানে এক মানে মালখোরের পাল্লায় পড়লাম।
I don't give a fuck about it. I'm gonna look at the ball sideways.
আয়সা কি কি বলতেছিল, এই যে সে এসে কি কি বলতেছিল, একদম অনেক কিছু। Thank you. <laughs> আচ্ছা, তো এই পার্ক, আচ্ছা দেখে এই ভদ্রলোককে আপনারা চিনেন, খুব ক্লোজ করে দেখাই, কলাম্বাস, যিনি মূলত আমেরিকা আবিষ্কার করছে। তো এই পার্কের এখানে শুরুতেই কলাম্বাসের একটা ইয়ে দেয়া আছে, ইউনিকো ন্যাশনাল। ইউনিকো ন্যাশনাল মানেটা কি বুঝতেছি না। সে আসলে কলাম্বাস, আমরা ওনার সম্পর্কে পড়ছিলাম, একজন ইতালিয়ান ছিল এবং জাহাজ নিয়ে ওনার সাথে মনে হয় তিনজন ছিল। জাহাজ নিয়ে উনি আমেরিকার পাশের ওটা ফ্লোরিডা থেকে কাছাকাছি বাহামাস দ্বীপে উনি নামেন এবং সেখানে সেই জায়গাটা নাকি সান বাল কি ও এখানে লেখা আছে সান সালভাদর। এই যে খ্রিস্টোফার কলাম্বাস, সে ইতালিতে জন্মগ্রহণ করে চোদ্দোশো একান্নতে, পঁচিশে অক্টোবর চোদ্দোশো একান্ন, মানে কলাম্বাস ফ্যাক্ট এখানে দেয়া আছে। সে তিনটা জাহাজ নিয়ে, তিনটা জাহাজে নব্বই জন ক্রু নিয়ে চোদ্দোশো বিরানব্বই সনের অগাস্টে মানে সেই বিশ্ব পাড়ি কি বলে যেটা জাহাজ নিয়ে বের হয়ে পড়ে, এবং এই কাহিনী আমরা জানি উনি আমেরিকা আবিষ্কার করছেন। তো এখানে চমৎকারভাবে একদম মানে আমি ক্লোজলি দেখাই। আসলে যখন র ভিডিও করি এরকম তথ্যমূলক কথাবার্তা বলতে গেলে মুখে আটকে যায়। আর এখানে এই পার্কটা করার ব্যাপারে যারা অনুদান দিয়েছে তাদের সম্মানে তাদের নাম দেওয়া এখানে। হুম তো এই পার্কটা সাড়ে আট একর জায়গার উপরে নির্মিত। দেখেন পুরাটাই কি বলবো সবুজ। ওই যে সামনে বাচ্চাদের জন্য খেলার গ্রাউন্ড আছে, যেটাকে ইংরেজিতে প্লে গ্রাউন্ড বলে। মাঝে মধ্যে দু একটা ইংরেজি না বললে হয় না, বুঝাইতে হবে যে আমি আমেরিকাতে আসছি। এখানে একজনের দেখে তল্পি তল্পা, ওই যে ওই লোকটা আমার কি বুঝাইতেছিল যে সে তার বাড়ি ঘর নাই, তল্পি তল্পা নিয়ে সে এখন রাস্তায় আছে। ও ভালো কথা, এই মেমফিস কিন্তু অসাদা মানুষে ভরপুর এবং এখানে আফ্রিকান মানুষজন অনেক থাকে। এবং এই মেমফিস কিন্তু ক্রাইমের দিক থেকে খুব মানে উচ্চ একটা শহর। এখানে অনেক ক্রাইম ঘটে এবং সেই ক্রাইমগুলো বেশিরভাগই কিন্তু অসাদা মানুষ যারা আছে তারাই ঘটায়। এই জন্য মেমফিসটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জায়গা, এখানে খুবই সাবধানে থাকতে হয়। ওই যে একটা চিল্লাইতেছে ওখানে, খাইতেছে আর চিল্লাইতেছে, ওই যে খাইতেছে আর চিল্লাইতেছে, ঠিক আছে। তো আসলে এদের আমি নিজেও একটু ইনসিকিউর ফিল করতেছি, এই জন্য তাড়াতাড়ি করে আমি ফেরত যাব। আচ্ছা যাক, যেমনটি কয়েকটা ভিডিওতে বলছে, আসলে আমেরিকা আমেরিকার মতোই, এখানে সুযোগ সুবিধা বলেন, লাইফ স্টাইল বলেন, সব কিছু অসাধারণ। তো এখানে পাবলিক পার্কগুলা, যেখানে আপনি পাবলিক পার্কে যান না কেন, বারবিকিউ করার অপশন থাকেই। যেমন এই যে এখানে যে বারবিকিউ বারবিকিউ করার ব্যবস্থা আছে, আপনি জাস্ট কয়লা নিয়ে আসবেন, খাবার দাবার নিয়ে আসবেন, এখানে বসে আড্ডা দিবেন, খাবেন। আর এখানে এই যে বারবিকিউ স্ট্যান্ড, হ্যাঁ, ওইদিকে সম্ভবত খেলার মানে বড় জায়গা নিয়ে খেলার জায়গা, ফুটবল বা এরা যেটাকে সকার বলে। এই সামনেও একটা, আর এই যে ডাস্টবিন, এই ঘরটা একটু দেখেন চমৎকার। ওই দিক দিয়ে একজন ওই যে জগিং করতেছে।
তো এখানে যখন আসলে যদি স্নোফল হয় তাহলে এই সমস্ত জায়গায় বা বৃষ্টির সময় এই সমস্ত জায়গায় চমৎকার আড্ডা দেওয়া যায়। যদিও আড্ডা আমেরিকান মানুষ দেয় কিনা আমি নিশ্চিত নই, কারণ ব্যস্ত একটা জীবন এদের। এরা বাথরুমে গেলেও সম্ভবত সময় কাউন্ট করে। একটু আগে এখানে অনেকগুলো মানুষ দেখলাম, অনেক বাচ্চা খেলাধুলা করতেছিল, এখন খালি হয়ে গেছে। তো আসলে মানুষ জগিং করার জন্য, রান করার জন্য চমৎকার একটা পার্ক, এবং এই পার্কে এসেই একটু রিল্যাক্সে হাঁটা যায়। যেমনটা আমি বললাম, আমেরিকাতে আপনি অন্য কারো প্রাইভেট প্রপার্টিতে হাঁটলেও, উকি দিলেও কিন্তু মনে হয় যে ওরা বন্দুক নিয়ে দৌড়ানো দিবে। এরকম করে কিনা জানি না, বাট একটা ভয় বা ইনসিকিউর আমার কাছে লাগে। তো পার্কে এসে এখন আমি রিল্যাক্সে হাঁটতে পারতেছি। এটা মনে হয় বাচ্চাদের চমৎকার মানে মঞ্চ স্টাইলে একটা জায়গা, যেখানে বাচ্চারা বিভিন্ন জিনিস পরিবেশন করে, সামনে বসার মতো বসার জায়গা। এটা হলো এখানে পানি, খাওয়ার পানির জায়গা। এখানে সম্ভবত এটা টিপ দিলে পানি বের হবে, ওনা পানি নাই, এটা টিপ দিলে, এটা খাওয়ার পানি, এটা টিপ দিলে পানি উপরের দিকে আসার কথা, তখন আপনি হা করেও খাইতে পারেন, আবার গ্লাস বা বোতল থাকলে বোতলে ঢুকায়ও খাইতে পারেন। তো পানি নাই এটাতে। আমার ছেলেটাকে নিয়ে আসলে খুবই এনজয় করতো এখানে। চমৎকার, দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ না কেউ ক্লিন করে, এই জন্য খুবই মানে ইয়েগুলো আর কি। এখানে কে রেড বুল খাইয়ে পালাই গেছে, আছে অনেকেই, বেশিরভাগই মানুষজন নিয়ম মানে, নিয়ম না মানা লোকও কিন্তু কম বেশ এই দেশে আছে। আরও কিছুদিন পর এই যে সাম মানে চারপাশে যত গাছ দেখতেছেন আমরা আপনারা, এই গাছগুলোর পাতা ঝরে যাবে। এই যে যেমন এই যে এটা লাল হয়ে গেছে। শুকনো পাতার মরমরধ্বনি, কি একটা গান আছে না, শুকনো, ওই যে তুমি কি দেখেছো কবু, ওই দেশা, ওই গানটার মধ্যে এই শুকনো পাতার মরমরে কথাটা আছে। হ্যাঁ, ওইদিকে কিন্তু কাঠবিড়ালি এখানে খুবই কমন, ওই গাছের মধ্যে কাঠবিড়ালি লাফাইতেছে মগ ডালে।
তো এখানে মানে ইয়ে করার, বারবিকিউ করার অনেকগুলা অনেকগুলা জায়গা আছে, যে এখানেও একটা। এগুলো এটা সাধারণত সামারে বেশি ইউজ হয়, তখন ঠান্ডা থাকে না, বাইরে মানুষজন ইজিলি তাদের রিল্যাক্সে থাকতে পারে। পাখির কিচিরমিচির শব্দ আপনারা হয়তো বা শুনতেছেন। এই যে কাঠবিড়ালি, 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 গইয়া তুমি খাও দুধ ভাত লাউ, তোমার সাথে আড়ি আমার যাও, কি যেন আচ্ছা ভুলে গেছে, ছোটোবেলায় কত পড়তাম এটা, এখন মনে পড়তেছে না, উল্টাপাল্টা কি বলে ফেলছি। এই এই যে কাঠবিড়ালি খুব এই যে হ্যাঁ, এই এমের দিকে, এমের দিকে রান, এমের দিকে রান, এমের দিকে রান, এরে এমের দিকে রান, এমের দিকে, এদিকে, এদিকে, এরে আচ্ছা ইংলিশে বলতে হইব, আমার দিকে থাও, আমার দিকে থাও। আচ্ছা এটাও তো ইংলিশ না, দূর। ওকে শুদ্ধ ইংলিশে বলে look at me, look at me, এমের দিকে রান। আহা, আচ্ছা সে যাই হোক, তো ভিডিওটা শেষ করব। যারা মেমফিসে আসবেন না, আচ্ছা এখানে কিন্তু অনেক স্টুডেন্ট, বহির্বিশ্বের অনেক স্টুডেন্ট পড়াশোনা করে। মেমফিস ইউনিভার্সিটি সহ বেশ কয়েকটা ইউনিভার্সিটি আছে এখানে। আর আয় রোজগারের জন্য এই মেমফিস অথবা tennessee খুব ভালো একটা জায়গা। ও পাশাপাশি এখানে ওমেনদের একটা টয়লেটও দেওয়া আছে। তো ব্যাটারা কি দোষ করলো, ব্যাটাদের টয়লেট কই?